তোমার ভাইয়া তোমাকে সামলাইতে হইব না দুই ভাইকে?
তাহলে আপনি দুইজনকে সামলান, তাহলে আবার বিয়ে করা লাগে কেন?
আরে আমি তো ক্ষণিকের জন্য তো ব্যবসা ছেড়ে দেবে, তখন তো তোমার সঙ্গে বেশি আমি খেলাধুলা করতে পারবো না। আমি একাকি দুই ভাই সামাল দিতে পারবো যখন তোমার ভাইয়া বাড়িতে থাকবে? যাই হোক, মেয়েটা অনেক সুন্দর, বুঝছো? তুমি ছুটি নিয়ে বাড়িতে আসো, চলো আমরা মেয়েটা দেখে আসি।
এখন বিয়ে করবো না। হুম।
তুমি অনেক সুন্দর খেলা করতে পারো, অনেক কৌশল জানো, তারপরে বিশেষ করে তুমি একটা পুলিশের চাকরি করো, এরকম একটা দেবর কাছে পাইলে আর কি লাগে।
হুম।
তোমার ভাইয়ের সঙ্গে আমার বিয়ে না হলে তোমাকেই আগে বিয়ে করতাম আমি। হ্যালো রোহানি, কেমন আছো?
হ্যাঁ তো ভাবি, আপনি কেমন আছেন?
আমি আছি, ভালো আছি। তোমার কি অবস্থা বলো?
হ্যাঁ ভালো, ডিউটিতে আছে স্যার।
কি ব্যাপার, ডিউটিতে আছো, তুমি ফোন দাও না কেন? তোমাকে অনেক মিস করছি।
আপনি মিস করেছেন?
হ্যাঁ, তোমার জন্য একটা গুড নিউজ আছে।
কি খুশি সংবাদ আমার দিবেন আপনি?
আছে কেন, তুমি আমাকে মনে করো না, ভাবো না আমার কথা কখনো?
আপনার কথা তো সবসময় ভাবি, আপনার কাছে থাকলে।
তোমার জন্য পাত্রী দেখছি, তোমার জন্য রোহান।
আহা, আমার লেগে পাত্রী দেখেছেন?
মেয়েটা অনেক সুন্দর, চিকনা চাকনা, অনেক কিউট, তুমি দেখলে পাগল হয়ে যাবা।
আপনার আপনার মতনই।
আমার চাইতে ভালো।
আপনার মতো খেলা করতে পারবে?
এখন সেটা তুমি দেখবা, ট্রাই করে দেখবা সে পারে কি পারে না। যাই হোক, ছুটিতে আসো না কেন? এই জন্য তো তোমার জন্য মেয়ে দেখছি।
হ্যাঁ, ছুটি কিছুদিন পরে নেব।
সে কবে কিছু বলো তো?
হুম। এখন কথা হলো আপনি পাত্রী দেখছেন, এখন তো বিয়ে করে কি করবো? আপনার সাথে তো সবকিছু হয়।
না, আমার সঙ্গে যা কিছু করবা, তোমাকে বিয়ে দেবো, তার সঙ্গে সবকিছু করবা।
হুম, আমি একা দুইজনের সাথে করবো।
সমস্যা কি? আরে এ যুগের ছেলেরা একজন দুইজন তিনজন চারজন সবার সঙ্গে সমান তালে খেলা করতে পারে, তুমিও তো অনেক পারবা।
আপনি তো কম পারেন না।
শোনো, পারতে হবে, তোমার ভাইয়া তোমাকে সামলাইতে হইব না দুই ভাইকে?
তাহলে আপনি দুইজনকে সামলান, তাহলে আবার বিয়ে করা লাগে কেন?
আরে আমি তো ক্ষণিকের জন্য, তোমার ভাইয়া এখন ব্যবসার কাজে বাইরে থাকে, যখন তোমার ভাইয়া বাড়িতে থাকবে, ব্যবসা সিচুয়েশন ততটা ভালো যাচ্ছে না, হয়তো ব্যবসা ছেড়ে দেবে, তখন তো তোমার সঙ্গে বেশি আমি খেলাধুলা করতে পারবো না, তোমাকে সময় দিতে পারবো না, তখন তোমার তো অবশ্যই ইচ্ছা হইব, তাই না?
হ্যাঁ, রব্বানি ভাই কি ব্যবসা ছেড়ে দেবেন?
ব্যবসা কিন্তু তত ভালো যাচ্ছে না, মনে হয় ছেড়ে দিতে পারে, আরো কিছুদিন করবে তারপরে। যাই হোক, বিয়ে শাদীর ব্যাপারটা তো দুই একদিনের না, কারণ অনেক দিনের না, সারা জীবনের জীবন সঙ্গী হিসাবে একজনকে তোমাদের অবশ্যই দরকার আছে তোমার।
হুম। পুলিশের চাকরি করে যারা পুলিশের চাকরি করলে কি এখন বিয়ে করা যাবে না? কিছুদিন দেরি হবে না?
পুলিশের চাকরি করলে বউ লাগে না?
তাহলে আগে তো আপনি আছেন না, আপনি কি এটা সব কিছু আছে?
হ্যাঁ, আমি থাকলে চলবে বলো?
আপনি ছাড়া থাকলে তো দৌড়াবে আর কি লাগেনি।
আমি একাকি দুই ভাই সামাল দিতে পারবো যখন তোমার ভাইয়া বাড়িতে থাকবে? যাই হোক, মেয়েটা অনেক সুন্দর, বুঝছো? তুমি ছুটি নিয়ে বাড়িতে আসো, আসে চলো আমরা মেয়েটা দেখে আসি।
আমি এখন বিয়ে করবো না, আপনার কাছে আপেল কমলা খাচ্ছি, ও মুই খাচ্ছি ঠিক আছে, আপেল কমলা কমে যাচ্ছে, এর লাগে আমি বিয়ে করে দেবেন।
না ইনশাল্লাহ, যে গাছ তোমরা দুই ভাই লাগাইছো, যেভাবে আজকে হেফাজত করে রাখো, যত্ন করে রাখো, ফল তো প্রচুর পরিমাণ ফল দেয়, খাইয়ে শেষ করতে পারবে না।
হুম, তাই নাকি? তাহলে আপনার কাছে আপেল কমলা খাবো সেজন্য আপনি আমাকে বিয়ে করা দিতে চাচ্ছেন, বুঝেছি না?
না রোহান, না রোহান শোনো, তুমি আসবা, তুমি তো অনেক পারফেক্ট, তোমার সবকিছু আমি মিস করি।
হুম
তুমি অনেক সুন্দর খেলা করতে পারো, অনেক কৌশল জানো, তারপরে বিশেষ করে তুমি একটা পুলিশের চাকরি করো, ভাবতেই তো অন্যরকম লাগে, তাই না?
হুম,
এরকম একটা দেবর কাছে পাইলে আর কি লাগে। তোমার ভাইয়ের সঙ্গে আমার বিয়ে না হলে তোমাকেই আগে বিয়ে করতাম আমি, বিয়ে করে আমার।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তুমি তো আমার ক্লাসমেট ছিলা তাই না? একসাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছি।
হ্যাঁ, এই জন্যই তো কিভাবে তোমার ভাইয়ের সঙ্গে আমার বিয়েটা হয়ে গেল। কিন্তু তুমি কোথায় ছিলে?
হ্যাঁ,
তুমি তো আমাকে দেখতে গেলে তো হয়তো তোমার ভাইয়ের সঙ্গে আমি বিয়ে করতাম না, পছন্দ করতাম না, তোমাকে পছন্দ করে নিতাম।
ওর সাথে তো আপনি রিলেশন করে বিয়ে করেছেন।
আমি কি জানি তোমার ভাইয়া ওইটা? আমি তো সেটা জানি না।
হুম হুম, ঠিক আছে। তো পাত্রী দেখছেন কি, ও পড়ালেখা করতে রে?
হুম। পড়ালেখা আছে, মাস্টার্স রানিং করছে।
মাস্টার্স করছে?
হুম।
কি হাসা হাসা দেখছেন নাকি না আমার সাথে কথা বলার লাগে একটা ফোন দিয়ে বার করেছেন?
আরে না রোহান শোনো, আসলে কি আমার অনেক ইচ্ছা হচ্ছিল তোমার সঙ্গে কথা বলবো, কিন্তু তুমি কখন ডিউটি থাকো, কখন ফ্রি থাকো, আমাকে কখনো ফোন দিয়ে বলো না কেন?
হুম।
তুমি এদিনে আমাকে ভুলে গেলা কেন? রোহান, তুমি আমার সঙ্গে বেশি ফোন দিয়ে কথা বলো না কেন? আগে তো অনেক সময় ভিডিও কল দিতা, ট্রেনিং এর মাঝেও ফোন দিয়ে কথা বলতা অবসর টাইমে।
এখন একটু ডিউটি মিউটি বেড়ে গেছে যে, এখন দেখেন না দেশের পরিস্থিতি কেমন, এই জন্য একটু ডিউটি বেশি করা লাগে, এই জন্য একটা, বুঝেছেন?
হ্যাঁ সেটা জানি, তারপরে তোমাদের তো রিল্যাক্স করার জন্য টাইম দেয়, সেই টাইমটা একটু কথা বলতে পারো না? হ্যাঁ, যখন তুমি আমার কাছে আসো তখন মনে হয় কি ভালোবাসা উজাড় করে দিয়ে বলো, ভাবি আপনি ছাড়া আমার কিছুই ভালো লাগে না।
বেচালার মানুষ একা একা।
আর দূরে চলে গেলে ভাবিকে ভুলে যাও।
তাই নাই? হুম, বললে তো যেতে হবে না, আর বলে কেন যাবো?
হুম হুম।
আপনি যে একটা জিনিস আপনাকে কি বলা যাবে নাকি?
জানি জানি, সবই জানি, তুমি আমাকে ভুলে যাচ্ছ, এই কারণে তোমাকে বিয়ে দেবো, সেই বোর টানে বাড়িতে বেশি বেশি থাকবা আসবা, তার মানে দেখি আমার সঙ্গেও সবকিছু হবে, তোমার বউয়ের সঙ্গে হবে।
তাই নাকি?
ঠিক। হ্যাঁ।
ওরে, তো ভালো চিন্তা ভাবনা করেছেন।
হুম।
তো বিয়ে করলে তো আর আপনার সাথে কোনো কিছু করা হবে না।
এই জন্যই তো। এই সে আগে আমি, তারপরে তোমার বউ।
হ্যাঁ, আপনারা বলেন যে আপনার হাজবেন্ড ব্যবসা ছেড়ে দিবে, এখন থেকে বাসাতেই থাকবে না, তখন তো ওকে সময় দিয়ে আপনি শেষ করতে পারবেন না।
সমস্যা নেই।
তো ভাইকে ঘুম পাড়ায় রেখে রাত্রে বেলা চুরি করে ওর কাছে আসবেন না।
হুম।
হুম, তাহলে গাছের আপেল ছিঁড়ে রাইখা দিব।
সমস্যা নেই, আমরা দুইজনা এক রুমে মিট করে তারপরে তোমার বোর কাছে তোমাকে পাঠিয়ে দিব, আমি তোমার ভাইয়ের কাছে চলে যাবো।
আরে
অনেক ভালো হবে।
কিভাবে বলছে? তখন যদি তারপর যদি হ্যাঁ,
তাহলে ডোরো ডোরো হবে, বুঝছো? ডোরো আমার মানে আমিও দুজনের সঙ্গে থাকবো, তুমিও দুজনের সঙ্গে থাকবা, সমান সমান 50-50।
তখন এই যে যদি কখনো ওই মেয়ে দেখে ফেলে তখন কি অবস্থা হবে না?
আরে ওই মেয়ে দেখবো যে বড় ভাবি তো আগে থেকে দুষ্টামি ফাজলামি এরকম করি তাই।
আহা,
হ্যাঁ, আর সব চিন্তা করো না, তুমি ছুটি নিয়ে বাড়িতে কখন আসবে বলো না?
তো ওই যে আপনার যে একটা বোন ছিল, ওর কি বিয়ে দিয়ে দিয়েছেন?
কোনটা?
আপনার যে একটা বোন ছিল।
হ্যাঁ, ওটার বিয়ে হয়ে গেছে তো। তুমি তো কোনো খোঁজ খবর রাখো না, বিয়ে না দিয়ে কি করবে বলো?
কেন? হোক না, মোর কাছে বিয়ে দেওয়ার কথা ছিল, অন্য কোথাও দিয়ে দিলেন, এটা কি কাজটা ঠিক আছে?
না, তুমি তো বিয়ের কথা বললে রাজি হও না, শুধু বলো ভাবি আছে ভাবি আছে, বউ লাগবে না। আমার বোন তো আর কারোর জন্য অপেক্ষা করতে পারে না, ঠিক আছে?
হুম। কেন আপনি তো জানেন যে আপনার দেবরটা কেমন, খেলাধুলায় কেমন পারফেক্ট, তাহলেও তো আপনার বোনটাকে আমার কাছে না দিয়ে অন্যখানে দিয়ে দিলেন, এটা কি কাজটা ঠিক হলো?
না, আমার বোনরে আমার কাছে নিয়ে আসলে অনেক সমস্যা। আমি সম্পর্কে তোমার বউয়ের বড় বোন হইতাম, তাই না? তখন তোমার সঙ্গে আমার কোনো কিছু করা যেত না, অন্যরকম একটা সম্পর্ক সৃষ্টি হতো। এই কারণে আমার বোনকে তোমার সঙ্গে বিয়ে দিতে রাজি হয়েছে না, বুঝছো? তোমার আমার এই সম্পর্কটা থাকতো না আমার বোনটা তোমার সঙ্গে বিয়ে দিলে।
হুম, আমি কি না, আপনার বোনকে তো মই দেখেছি, আপনার বোন তো আপনার থেকে আরো বেশি সুন্দরী।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।
সুন্দরী এই বললাম, সেই কারণে তো তোমার সঙ্গে বিয়ে দিতে রাজি হচ্ছিল হয় না আমার বাবা মা, কারণ আমার বোনের সঙ্গে তোমাকে বিয়ে দিলে আমি তোমাকে হারাইতাম, তোমাকে আমি আমার করে কখনোই পাবো না এই কারণে, বুঝতে পেরেছো?
হুম। আপনার বোনকে তো আমার অনেক পছন্দ ছিল।
পছন্দ হলে তুমি নিজের মতো করে বিয়ে করে নিয়ে নাও, নিয়ে তোমরা যেখানে চাকরি করো ওখানে কোয়ার্টার নিয়ে থাকতা। সেটা
এখন যে এখানে মেঘ দেখেছেন এটা কি আপনার মতো সুন্দরী নাকি?
না, আমার চাইতে সুন্দরী আছে।
ও, ঠিক আছে ভাবি, তাহলে এখন তো ছুটি নিতে পারতেছি না।
আমার হুম।
দেখি আগামী মাসে ছুটি নিয়ে আসবো। আগামী সামনের মাসে ছুটি নিয়ে আসলে কি আপনি কি আপেল কমলা টমলা খাওয়াবেন না?
শুধু কি আপেল কমলাই ভাবির কাছে খাও না অন্য কিছু খাও? যা কিছু খাও সব কিছু তো পাইবা।
কি কি খাওয়াবেন কন তো?
তো আমার বাগানে যা কিছু আছে সব কিছু।
তো আপনার বাগানের মালিক কোথায় এখন?
বাগানের মালিক তো দুইজন, এখন একজনও কাছে থাকে না, এই জন্য মনটা অনেক ছটফট করছে।
এত বাগানের মালিক হয় নাকি? বাগানের মালিক তো হয় একজনে।
তোমার ভাইয়া তো থাকে না আসল বাগানের মালিক, তারপরে তুমিও তো খবর রাখো না বাগানের ফলটা ফলগুলো কিভাবে কি হচ্ছে, কোনো খবর রাখো না।
হুম, তাই নাকি?
হুম।
হুম।
এই জন্য তোমাকে পাওয়ার কাছে পাওয়ার জন্য মনটা অনেক উতলা হয়ে যাচ্ছে আমার।
হুম। এখানে তো লোকের অভাব নাই এসব করার জন্য।
কোথায়?
আহ, পুলিশে যে চাকরি করে ওখানে।
তাই? তুমি কি অন্য কিছু করো নাকি আবার ভাবিকে ছাড়া?
হুম। না, আমি তো সামান্য হচ্ছে এসপি। বড় বড় স্যাররা আছে যে ওগুলা করে যে, দেখি তো।
ও, বড় বড় স্যাররা ওইগুলো করে? তোমরা কিছু করো না তো?
হ্যাঁ,
তোমাদের ফ্রেন্ডরা যারা আছে তারা এসব কিছু করে না?
আমরা এগুলো করেছে, বড় বড় স্যারেরা এগুলো করেছে।
তুমি দেখছো?
হুম।
তাই?
দেখছি না।
কিভাবে দেখছো, দূর থেকে না সরাসরি?
হুম। আচ্ছা, মেয়ে মানুষের এত চাহিদা কেন?
তোমাদের জন্যই তো।
ছেলেদের চাওয়া পাওয়া বেশি না মেয়েদের চাওয়া পাওয়া বেশি ভাবি?
ছেলেদের চাওয়া পাই বেশি। কেন, তুমি যখন আমার কাছে আসো তুমি দেখো না?
ওইটা তো আপনার চাহিদা বেশি, আপনি তো দুইজন লাগে আপনার।
আরে ওটা তো বাধ্যগতভাবে দুইজন, অ্যাকচুয়ালি একা হলে তো চলে। আমি যদি তোমার বউ হইতাম তাহলে কি আর অন্য কারোর প্রয়োজন হইতো আমার? কখনো না।
হুম। ওইটা আপনি তখন যদি লোকে লোকে লুকায় লুকায় কারোর সাথে কিছু করতেন তখন কি মই বুঝতে পারবো নি।
কিন্তু তুমি আমার দেবর। আরে রাখো, সবাই এক না, সবাই একরকম না।
হুম। আহ, আপনি আপনি কি বিয়ের আগে কারোর সাথে রিলেশন করেছেন?
না, আমি কারোর সঙ্গে রিলেশন করি নাই। রিলেশন করলে তো তোমার সঙ্গেই করতাম। একই সাথে লেখাপড়া করছি, তুমি দেখো নাই আমার কি কখনো কোনো ফ্রেন্ড ছিল?
হুম,
ছিল না। জাস্ট তুমি আমার সঙ্গে যতটুকু কথা বলতা, তুমি দেখো নাই?
বিয়ের আগে কি বিয়ের আগে কি কারোর সাথে খেলাধুলা না করে?
হ্যাঁ, তোমার সঙ্গে করছিলাম, তুমি জানো না?
হুম, এটা যদি আমি এখন আপনাকে যত রিকোয়েস্টই করি আপনি কি আমার কাছে স্বীকার করবেন নি?
বিয়ের আগে তোমার সঙ্গে সবকিছু করছি, তুমি জানো না? একসাথে কলেজে গেছি, লেখাপড়া করছি।
হুম।
আমার কেমন একটা অনুভূতি, কেমন চখ, তুমি এটা বোঝো নাই?
হুম, বুঝেছি তো, ভালো করে বুঝেছি।
বুঝছো, ভালো করছো। এখন তুমি কবে আসছো সেটা বলো।
আপনি কবেন কি না কবেন, বিয়ের আগে আপনি এগুলো করেছেন কারোর সাথে?
আরে পাগল না,
করেননি?
এগুলো কি করা যায় বিয়ের আগে বলো?
সত্যি কথা কোন।
তোমার সঙ্গে সত্যি আর মিথ্যা বলে কি লাভ, তুমি তোমার হাজবেন্ড।
যদি আগামী মাসে ছুটিতে আসবো না, আপনার জন্য একটা গিফট নিয়ে আসবো যদি সত্যি কথা কোন।
হুম, তুমি আমার জন্য কি গিফট নিয়ে আসবে সেটা আমি ভালো করে জানি।
ওই যে আগে যেটা নিয়ে আসছিলাম ওটাই নিয়ে আসবো।
তোমার ভাইয়া কখনো আমার কখনো কোনো কথা বলে না, তুমি আমাকে জিজ্ঞেস করছো? হ্যাঁ, বোকা কোথাকার। আমি তোমার বউ নাকি করে সবকিছু জিজ্ঞেস করতেছো?
বউ না, এই জন্য তো জিজ্ঞেস করতেছি, যদি বউ হতেন তাহলে কি জিজ্ঞেস করতাম নাকি?
ও তাই, তার মানে তোমার বউ যদি কোনো কিছু করে তোমার কাছে এসে জিজ্ঞেস করবে না? বউয়ের চেহারা দেখে পাগল হয়ে যাবে না?
না। হ্যাঁ হ্যাঁ। আপনার কাছে জিজ্ঞাসা করেছি যে কবেন না।
তুমি তো আমার সঙ্গে খেলাধুলা করছো, কেমন কি সবই জানো। তুমি যখন বিয়ে করবা তখন তোমার বউটা দেখবা সে বিয়ের আগে কিছু করছে কি করছে না, তারপর আমার জিজ্ঞেস করো।
ঠিক আছে। আহ,
আমি তো বুঝতে পারছি আমার দেবরটা এখন অনেক পাকা পেকে গেছে, এত পরিমাণ পাকছে না, এই জন্য বিয়ে তাকে দিতেই হবে।
আপনার আপনার মতো ভাবি থাকলে তো ফাঁকতেই হবে।
এই জন্যই তো বিয়ের জন্য আমিও পাত্রী দেখতেছি। তুমি সামনের মাসে 2-3 তারিখের মধ্যে চলে আসবা, তোমার সঙ্গে পাত্রী দেখবো, দেখে তোমাকে বিয়ে দেবো, তারপর তুমি বউ বাড়িতে রেখে তুমি চলে যাবে।
ওকে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11-কে সাবস্ক্রাইব করুন।